বাইকের সঙ্গে অটোর মুখোমুখি সংঘর্ষ, গুরুতর জখম চার। ওই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। মালদা জেলা চাঁচল হরিশ্চন্দ্রপুর একত্রিশ নম্বর জাতীয় সড়কের উপরে কনুয়া এলাকার শনিবার সন্ধ্যা ছটা নাগাদ ঘটনাটি ঘটেছে। গুরুতরভাবে জখম হয়েছে অটোতে থাকা চার যাত্রী। পুলিশ ও স্থানীয় সূত্র থেকে জানা যায়, এদিন বাইকটি হরিশ্চন্দ্রপুর থেকে চাঁচলের দিকে আসছিল আর অটোটি চাঁচল থেকে হরিশ্চন্দ্রপুরের দিকে যাচ্ছিল। কনুয়ায় একত্রিশ নং জাতীয় সড়কের উপর এলাকায় বাইকের সঙ্গে অটোর মুখোমুখি সংঘর্ষ হয়। ওই ঘটনায় অটোতে থাকা চারজন যাত্রী গুরুতর জখম হন। স্থানীয়রা তাদের উদ্ধার করে চাঁচলের সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন চাঁচল থানার পুলিশ। পুলিশ জানায়, ঘটনাটি তদন্ত করে দেখা হচ্ছে, সবকিছুই খতিয়ে দেখা হচ্ছে। বাসিন্দাদের অভিযোগ, ওই সড়কে বেশিরভাগ যানবাহন গতির নিয়ন্ত্রণ মেনে গাড়ি চালাচ্ছেন না, তার ফলেই প্রায়ই দুর্ঘটনা ঘটছে। ওই সড়কে ট্রাফিক নিয়ন্ত্রণ সহ পুলিশের কড়া নজরদারির দাবিও উঠেছে। বিস্তারিত জানতে ভিডিও প্রতিবেদনটি দেখুন আমাদের চাঁচল।
ছিল আওলা স্পিড ছিল।
স্পিডে গেছে, বডি মডি সব ছুটে গেছে তো।
আমি শুনতে পেলাম এখানে এসে যে হরিশ্চন্দ্রপুর থেকে একটা বাইক, পালসার বাইক আসছিল, আর একটা অটো হরিশ্চন্দ্রপুর চাঁচল থেকে হরিশ্চন্দ্র হরিশ্চন্দ্রপুর যাচ্ছিল। দুজনের সংঘর্ষ সামনাসামনি কনুয়া কাবিলখানি বাইপাসের উপরে। প্যাসেঞ্জার ছিল, প্যাসেঞ্জার চার থেকে পাঁচজন চোট খেয়েছে। অটোওয়ালা, অটো প্যাসেঞ্জার। এখন চাঁচল সুপার স্পেশালিটি হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে ওদেরকে।
ঘটনাটা আমি বাড়িতে ছিলাম, ঠিক আছে। তারপরে আমি লোকমুখে শুনতে পেলাম যে ওখানে একটা এই পানির ট্যাঙ্কিটা, কাবিলখানি পানির ট্যাঙ্কিটার কাছে অ্যাক্সিডেন্ট হয়ে গেল। তারপরে আমি আসি, এসে আমরা দেখি যে একটা এই তো অটো ভাঙাচোরা আছে আর বাইকটাও ভেঙে গেছে। এই ঘটনাটা ঘটেছে কাবিলখানি উতে। অটোর সঙ্গে মোটর বাইকের ধাক্কা লেগেছে। মোটর সাইকেলটা আসছিল হরিশ্চন্দ্রপুর থেকে চাঁচলে যাচ্ছিল, অটোটা যাচ্ছিল চাঁচল থেকে হরিশ্চন্দ্রপুর, ঠিক আছে।
আচ্ছা,
অটোওয়ালা দিয়ে তিন চারজন আমি শুনতে পেলাম, তাদেরকে চাঁচল সুপার স্পেশালিটি নিয়ে যাওয়া হয়েছে। হ্যাঁ, পুলিশ এসছে, পুলিশ তদন্ত করছে, পুলিশ তদন্ত করছে। এর আগেও একটা কনুয়াতে ঘটনা ঘটেছিল, কাবাডি ওখানে ও ডেট হয়ে গেছে। আগেই হলো। রাস্তা আমরা ভালো, রাস্তা যেন প্রশাসন একটু নজর দেয়, রাস্তা যেন অ্যাক্সিডেন্টটা না হয়।
আপনার নাম?
আমার নাম ওবায়দুর রহমান, বাড়ি কনুয়া।
বাড়ি?
ছিল আওলা স্পিড ছিল।
স্পিডে গেছে, বডি মডি সব ছুটে গেছে তো।
হ্যাঁ, বাঁচে গেছে। মরবে নি তো কেউ, হাত পা ভাঙিয়ে হাড়িপাড়া কি নিয়ে
মিডিয়া।
বাইক লাগবে আরো না।
হ্যাঁ, বাঁচে গেছে। মরবে নি তো কেউ? হাত পা ভাঙিয়ে হাড়িপাড়া কি নিয়ে?